আমাকে বলতে লাগলো।
আমাদের বন্ধু পিনাকি রায়,
এটা জয়িতা তোমাকে ট্যাগ করলো আজকে,
হ্যাঁ পিনাকি রায় কালকে বা পরশুদিন হয়তো ছেলেদের যাবতীয় সমস্যা নিয়ে একটা বিস্তারিত আলোচনা এসেছিল। আমরা বুঝতে পেরেছি ছেলেদের কি কি সমস্যা হইতে পারে, কি সমস্যা হইতে পারে না।
হইতে পারে জয়িতার সমস্যা।
কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা খুবই বিপদে পড়ছি। এই মুহূর্তে যে স্কুটি চালানো, রাস্তায় স্কুটি চালানো সেটা কি, সেটা কিন্তু আমি আর জয়িতা হাড়ে হাড়ে এখন টের পাচ্ছি।
প্রথমত রাস্তায় এই যে দুধারে টোটো থপ থপ করে যাচ্ছে হাঁসের মতন,
প্রচণ্ড রাস্তায় জ্যাম। হ্যাঁ, আর আজকে লোকনাথ বাবার লোকনাথ পূজা, তো লোকনাথ পূজা দেখে তো মনে হচ্ছে না লোকনাথ পূজা, ওটা দেখে তো মনে হচ্ছে চারিদিকে সাজ সাজাবাট দেখে তো মনে হচ্ছে ওটা দুর্গা পূজা। তো আমাদের তো এই যে আবার সাথে ঝগড়া লেগে গেছে, সাথে
সাথে ঝগড়া, সাথে ঝগড়া, সাথে ঝগড়া, এই দেখো ঝগড়া, ঝগড়া ফ্রি,
সাথে ঝগড়া লেগে গেছে রাস্তায়, জ্যামের সাথে ঝগড়া ফ্রি।
জ্যামের সাথে ঝগড়া,
এইটা হচ্ছে ফুলেশ্বরী মেন রোড, যেটা কিনা একদম সোজা যাচ্ছে দেশবন্ধু পাড়ার দিকে, সেই রাস্তার অবস্থা এটা। এবং একমাত্র দায়ী হচ্ছে আমাদের 33 কোটি দেবদেবী। এই 33 কোটি দেবদেবী তার দেবদেবীর মধ্যে
আগায় লাভ নাই, কি করে চালাও, তিনটাকে উঠায় নিয়ে
যা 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 যা, জয়িতা খেপে গেছে এই মুহূর্তে, কিন্তু জয়িতা পুরা খেপে গেছে। ধুম করে এসে কিন্তু একটা স্কুটি মহিলা লাগিয়ে দিত। মহিলাটার ইচ্ছাই ছিল আমার পায়ে লাগানোর, কিন্তু সেটা হলো না, ইচ্ছাটা সম্পূর্ণ হলো না।
জয়িতা বাধা দিল।
জয়িতা বাধা দিল, জয়িতা বাধা দিয়ে বেকার করলো, যেটা হলো। আর এই মুহূর্তে কিন্তু দেখে মনে হচ্ছে না রাস্তায় লোকনাথ বাবার পুজো লেগেছে, রাস্তায় মনে হচ্ছে দেখে দুর্গা পুজো লাগছে। যে আমি
তা সমস্যাটা তো আমি বলবো, স্কুটি চালাতে কি সমস্যা?
হ্যাঁ সমস্যাটা বলতে থাক জনগণ শোনো,
সমস্যাটা হচ্ছে আমি গাড়ি চালাচ্ছি সোজা, কিছু আবাল পাবলিক আছে ডায়ে যাবে না বায়ে যাবে জানে না, সঙ্গে কিছু ফ্রিতে টোটো আছে, যেটা আমাদের শহরের টোটোগুড়ির আন বান শান, শিলিগুড়ির আন বান শান হচ্ছে টোটো, যার জন্য শিলিগুড়ির বর্তমান নাম টোটোগুড়ি। তো এই আন বান শান কখন যে আমার ডায়ে আর বায়ে পুচুত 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 করে বেরোচ্ছে আমি আর বুঝেই পাচ্ছি না। মুশকিলটা হচ্ছে এই আন বান শান বাঁচাতে গিয়ে আমার গাড়ি কখন যে ড্রেনে চলে যাবে আমি বুঝতেই পারছি না।
না ওর গাড়ির 108 হয়ে যাচ্ছে
তা এই যে ব্যাপারটা, সমস্যা, আজকে আমি নারীদের একটা সমস্যা তুলে ধরলাম, বাকি পরে ধরবো।
এই সমস্যা। হ্যাঁ পিনাকি, তোমাকে এটা ট্যাগ করা হবে, তুমি ছেলেদের সমস্যা নিয়ে সামনে এসো।
আমি প্রথম সমস্যাটা তুলে ধরলাম।
হ্যাঁ নারীদের প্রথম সমস্যা, আর নারীদের আরো সমস্যা থাকে, বাট নারীদের অত সমস্যায় তোমার গিয়ে লাভ নাই, আমাদেরও গিয়ে লাভ নাই। আর আমরা আজকে দুর্গাপূজায় বেরোচ্ছি দেখে আমাদের খুব আনন্দ লাগতেছে মনে।
হ্যাঁ, এটা লোকনাথ পূজা না, এটা প্রি দুর্গা পূজার ফটোশুট।
হ্যাঁ প্রি দুর্গাপূজার ফটোশুট, আর পিনাকির থেকে এক্সপায়ারিং হয়ে আমরাও আজকে একটুখানি চালাই দিলাম, দেখা যাক কতটা কি হয়। সব এটা মারতে লাগবে কিন্তু, হ্যাঁ। কি বলছি, দুর্গাপূজার ফ্লেভার চলে গেছে।
হ্যাঁ,
দুর্গাপূজার ফ্লেভার চলে গেছে, আর পূজা নেই। কি যেন বলছি না লাইটিং নিয়ে। ও আচ্ছা, এই করতে
আমার ইন্টারেস্ট কমে গেছে এখন পূজার, কেন যে কোনো পূজাতেই লাইটিং।
করতে করতে আমরা কিন্তু বাড়ি পৌঁছায় গেছি। হ্যাঁ, এই করতে করতে আমরা বাড়ি পৌঁছায় গেছি। জয়িতার কিন্তু বলতেছে আর কোনো ইন্টারেস্ট নাই পূজায়, চারিদিকে লাইটিং দুর্গাপূজা।
আমার পূজা শেষ, দুর্গা পূজা কাটায় নিছি বা
তুমি লোকনাথ পূজায় লাইটিং লাইটিং কেন হবা? তুমি দুর্গা পূজায় আর কালী পূজায় লাইটিং দিবা, তুমি লোকনাথ পূজায় কেন লাইটিং দিবা?
একদম তাই। তুমি লোকনাথ পূজা কেন লাইটিং দিবা?
আচ্ছা, এখন আমরা এখানেই শেষ করব। আবার বুধবার দিন নারীদের সমস্যা নিয়ে কথা বলবো।